লন্ডনে ব্রিটিশ বাংলাদেশি হুজহুর ২০২৪ খ্রিস্টাব্দের প্রকাশনা অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়েছে। ১২ নভেম্বর ২০২৪ মঙ্গলবার সন্ধ্যায় লন্ডনের মেরিডিয়ান গ্র্যান্ড হলে বাংলা মিররের সম্পাদক ও হুজহুর এর কর্ণধার এবং এ প্রকাশনার সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম গনি অনুষ্ঠানে শুরুতেই অতিথিবৃন্দকে সঙ্গে নিয়ে ব্রিটেনের প্রায় ৬ শতাধিক বহুজাতিক বিশিষ্টজনের উপস্থিতিতে হুজহুর স্মারক প্রকাশনার মোড়ক উন্মোচন করেন। ব্যারিস্টার আনোয়ার মিয়া ও জনপ্রিয় উপস্থাপিকা নাদিয়া ইসলামের নান্দনিক উপস্থাপনায় বাংলা মিরর ও হুজহুর এই ১৫ বছরের স্মৃতিকথা, গান ও নানা গল্পের ফাঁকে ফাঁকে ব্রিটেনের কমিউনিটিতে বিশেষ অবদানের জন্য ২০২৪ খ্রিস্টাব্দে তথা এবছর আটজনকে ব্রিটিশ বাংলাদেশি হুজহু অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এই অ্যাওয়ার্ড প্রাপ্তরা হলেন পলিটিক্স অ্যান্ড কমিউনিটি রিলেশন সেক্টরে রাজনন্দী জালাল, শিক্ষায় শামসুদ্দিন খান, সঙ্গীতে শিল্পী আলাউর রহমান, ব্যবসায় আশিকুর রহমান, স্পোর্টসে ইয়াসমিন হারুন BEM, media and information technology সেক্টরে মোহাম্মদ আব্দুল হক, এন্টারপ্রেনার অ্যান্ড পাবলিক সার্ভেন্টে সাব্বির জামি ও কারিম শামীম। এই ব্রিটিশ বাংলাদেশি হুজ হু অ্যাওয়ার্ড ২০২৪ সম্পর্কে অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিউহাম কাউন্সিলের চেয়ার কাউন্সিলর রহিমা রহমান বলেন,
অ্যাওয়ার্ড হুইজ হুইজ অ্যাওয়ার্ড সেরেমনিতে আসছি। খুবই সুন্দর একটা জাঁকজমক একটা আয়োজন আমাদের। First of all, I would like to say huge congratulation to Goni Bhai for organizing this such a great event. He's been doing for such a long time now, and I think he's the one who established it, and it's going far and far, and that shows that in Bangladeshi community, British Bangladeshi doing very well. He's searching people who's got talent, who achieve great achievement in our community, and he's highlighting those people and giving award to them. আমি আশা করি এই ধরনের অ্যাওয়ার্ডগুলি আমাদের বাঙালি, আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিকে আরও উৎসাহিত করবে ভালো কাজ করার জন্য এবং আমাদের নতুন প্রজন্ম অ্যাচিভিং হাইলি এভরি সেক্টর, তাদেরকে নিয়ে আসবেন।
অনুষ্ঠানে উপস্থিত লন্ডন বারো বার্কিং এন্ড ডেগেনহামের মেয়র কাউন্সিলর মঈন কাদরি বলেন,
Celebrating 15 Who's Who, British Bangladeshi Who's Who Award. It's an award whereby it's recognized hard work, dedication for the British Bangladeshi community. It is a way to motivate other and leave the legacy so that other learn from the good example. আমাদের ভালো কাজের উদাহরণ থেকে আমরা শিখি। আমি বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের মেয়র, আমি এই জাতীয় উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমাদের সকলেরই উচিত এই জাতীয় কাজের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখা।